শুভ সকাল সবাইকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে ভিডিওটিতে আলো আলোচনা করব প্রেতবত্থু গ্রন্থের অবলম্বনে কর্মবাদ বিষয়ে বা সম্পর্কে আমি আলোচনা করব। তো তার আগে আমার চ্যানেলে যারা এখনও নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করুন। আমার আর আমার পেজটি লাইক এবং শেয়ার করুন এবং ফলো করুন। তো বন্ধুরা, যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে প্রেতবত্থু গ্রন্থের আলোকে কর্মবাদ। তো প্রেতবত্থু গ্রন্থ হচ্ছে সুত্তপিটক সুত্তপিটক কুত্তক নিকায়ের সপ্তম গ্রন্থ। এটি বিমানবত্থু গ্রন্থের মতো একই রীতিতে ও কাব্যে রচিত। বৌদ্ধ কর্মপাঠ প্রচার করা প্রসার করা হচ্ছে এর মুখ্য উদ্দেশ্য। বিমানবত্থুর সঙ্গে এর ব্যতিক্রম শুধু এই যে কর্মবাদের বিপরীতে বিপরীত দিকটি এখানে প্রতিফলিত হয়েছে। বিমানবত্থু গ্রন্থে বিমান বিমানবত্থুর সঙ্গে এর ব্যতিক্রম শুধু এই যে কর্মবাদের বিপরীত দিকটা এখানে প্রতিফলিত হয়েছে। বিমানবত্থুতে যেমন মানুষ দানাদি পুণ্যকর্ম সম্পাদন ও পবিত্র জীবনযাপনের ফলে মৃত্যুর পর স্বর্গলোকে জন্মগ্রহণ করে দিব্য সুখ দীর্ঘকাল উপভোগ করে, প্রেতবত্থু গ্রন্থে বর্ণিত হয়েছে মানুষ ইহজীবনে কুকর্ম ও অপবিত্র জীবনযাপনের ফলে নর জন্ম জন্মান্তরে প্রেতযোনি বা নরকে উৎপন্ন হয়ে অবশেষে দুঃখ যন্ত্রণা ভোগ করে। তো এই প্রেতবত্থু গ্রন্থ গ্রন্থটি চারটি বর্গে মোট একত্রিশটি প্রেত কাহিনী লিপিবদ্ধ করা হয়েছে। এর মুখ্য উদ্দেশ্য হল হল কর্মবাদ প্রসার করা। এই গ্রন্থে বলা হয়েছে মানুষ কর্মের অধীন, কর্মের ফল কেউ এড়াতে পারে না, যে যেরূপ কর্ম করে সে সেরূপ ফল ভোগ করবেই। বৌদ্ধ শাস্ত্রে বলা হয়েছে পাপী ব্যক্তি তার কৃত কর্মের ফল এড়াবার জন্য অন্তরিক্ষের সাগরে কিংবা পর্বতের গুহায় প্রবেশ করলেও রক্ষা নেই, তাকে তার দুষ্কর্মের ফল ভোগ করতে হবে। ধর্ম ও অধর্ম দুটি ফল দুই প্রকার। অধর্ম মানুষকে দুঃখ প্রদান করে আর ধর্ম মানুষকে বহু প্রকার সুখ প্রদান করে। প্রেতবত্থু গ্রন্থে মানুষের দুষ্কর্মের ফলে কিভাবে প্রেতলোকে উৎপন্ন বা জন্মগ্রহণ করে দুঃখ ভোগ করে তার বিশেষ আলোচনা করা হয়েছে। এতে বলা হয়েছে মানুষ যে যে কর্ম যে কর্মের তারতম্য অনুসারে প্রেতলোকে উৎপন্ন হয়ে নানা প্রকার দুঃখ ভোগ করে। এমন কতগুলো প্রেত আছে যারা দিনের বেলায় দিব্য সুখ ভোগ করে এবং রাতের বেলায় মহা দুঃখ ভোগ করে, এদেরকে বৈমানিক প্রেত বলে। অপর এক প্রকার প্রেত আছে যারা অবিরাম দুঃখ ভোগ করে। কোনো কোনো প্রেত আছে যারা অতিশয় দুর্গন্ধযুক্ত এবং দেখতে ভয়ানক বিশ্রী। পালি সাহিত্যে ছয় প্রকার প্রেত বর্ণনা আছে, যেমন ঋতুজীবী, কুৎপিপাসিক, নির্যামতিশিকা, কালকঞ্চিক, পংশপিশাচ, পরদত্তজীবী পরদত্তোপজীবী প্রেত। ইহলোকে যারা কৃপণ, লোভী, হিংসাপরায়ণ, নিজেও কুশল কর্ম করে না, অপরকেও কুশল কর্ম সম্পাদনে উৎসাহিত করে না, দানীয় বস্তু আত্মসাৎ করে, কোনো ব্যক্তি উত্তম দান দিতে ইচ্ছে করলে তাকে নিরুৎসাহিত করে, পরশ্রীকাতর ও ঈর্ষাপরায়ণ, তারা মৃত্যুর পর প্রেতলোকে উৎপন্ন হয়। প্রেতগণ শত সহস্র বছর, এমনকি কোটি বছর কিংবা এক বুদ্ধান্ত কল্পকাল পর্যন্ত কোনো প্রকার আহার বা এক বিন্দু জলের অভাবে মহা দুঃখ ভোগ করে। কোট পিপাসায় কাতর হয়ে রক্ত মাংস সূক্ষ্ম হয়ে যায়। তাদের ভীতিজনক কঙ্কালময় দেহ দেখলেই মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। প্রেতদের দেহাভ্যন্তরে বড় বড় স্নায়ুমণ্ডলী পৃষ্ঠ।
পৃষ্ঠকণ্টকের সহিত উদরে চর্ম লেগে যায়, শরীরে ফাটল ধরে, গাত্র শর্মস্থিত কারো কারো মুখ মুখমণ্ডল আবৃত হয়। উলঙ্গ দুর্বল বিশ্রী বিরাট দেহপাঞ্জর এক বিরাট অবর্ণনীয় ব্যাপার। পূর্ব জন্মান্তর জন্মার্জিত পাপকর্মের ফল স্মরণ করতে করে নিয়ত অনুতাপানলে দগ্ধ হয় এবং খাদ্যের অন্বেষণে নিয়ত ছুটোছুটি করে। অবশেষে যেখানে সেখানে ক্লান্ত দেহে পড়ে থাকে। বহু বছর পর জল পান কর, জল পান কর, এই বাণী শ্রুত হয়। তারা এরূপ আশার বাণী শ্রবণ করে আপ্রাণ চেষ্টা সত্ত্বেও উঠতে পারে না। গড়াগড়ি ও হামাগুড়ি দিতে দিতে বহু যোজন অগ্রসর হয়, কিংবা এভাবে অগ্রসর হয়েও কোথাও খাদ্যদ্রব্য বা পানীয় দাতার সন্ধান পায় না। তারা চিৎকার করে উঠে, একটু জল দাও, খাবার দাও, হায়। তারা তখন নিরাশ হয়ে শুনতে পায়, নেই নেই।
অতঃপর তারা অহো দুঃখ অহো দুঃখ বলে ক্রন্দন করে বলে, এটি কি কেবল ফাঁকি? বহুদিন পরে প্রেতলোকে এই নেই শব্দ শোনার কারণ কি? এর প্রত্যুত্তরে বলা হয়েছে, তারা মানবকুলে পশুর ধন সম্পত্তি ধন সম্পত্তি থাকা সত্ত্বেও কাউকে দান করে না, কেবল নেই নেই বলে যাচক এবং আত্মীয় স্বজনকে ফিরিয়ে দেয়। তারা প্রেতলোকে উৎপন্ন হয়ে বহুদিন পর এই নেই এরূপ শব্দটি শুনতে পায়। এভাবে প্রেতলোকে উৎপন্ন প্রাণীদের দুঃখের বর্ণনা শেষ হয়ে যাবে না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে শুকরমুখ প্রেতকথা। অতীতে কাশ্যপ বুদ্ধের শাসনে এক সময় এক ভিক্ষু কায়দ্বারে সংযত ছিলেন না বটে, কিন্তু বাক্য সংযত ছিল ছিলেন বটে, কিন্তু বাক্যদ্বারে ছিলেন অসংযত। তিনি সর্বদা ভিক্ষুদের আক্রোশপূর্ণ বাক্যে বর্ষণা করতেন। এতে তিনি এতে তিনি মৃত্যুর পর নরকে পতিত হন। তথায় বুদ্ধ এক কল্প বুদ্ধান্তর কাল নিরয় দুঃখ ভোগ করে। গৌতম বুদ্ধের সময়ে রাজগৃহের সমীপে গিদ্ধকূট পর্বতের পাদদেশে কোথা তৃষ্ণাতুর প্রেত হয়ে জন্মগ্রহণ করে। তার দেহ হল সুবর্ণ এবং মুখ হল শুকর মুখ সদৃশ। এটি বাসনিক পাপের পরিণাম। অতএব পরিশেষে বলা যায় যে প্রেতবত্থু গ্রন্থে অতি সুন্দরভাবে কর্মবাদ সম্পর্কে আলোচনা করা হয়েছে। যারা অর্থাৎ যারা অকুশল কর্ম করে তারা প্রেতলোকে উৎপন্ন হয়ে অশেষ দুঃখ ভোগ করে। তাই সকলের উচিত অকুশল কর্ম পরিহার করে কুশল কর্মে নিজেকে নিয়োজিত করা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে আলোচনা শেষ করলাম।